আগের দিনের ক্লাসে আমি তোমাদের কিভাবে প্রথমে সংখ্যাগুলোর বর্গ বের করতে হয় এবং সেটার গড় বের করতে হয় তোমাদেরকে শিখিয়েছিলাম, একটা শর্টকাট নিয়ম দেখিয়েছিলাম। আর আজকের অঙ্কে দেখো বলা হয়েছে প্রথম নয়টি সংখ্যার ঘন এর গড় বার করতে বলেছে। আচ্ছা, ঘন বলতে কি হয়, সেই সংখ্যাটা তিনবার গুণ করতে হয়, তিন দিয়ে গুণ নয়, তিনবার গুণ। যদি বলা হয় পাঁচের ঘন কত, মানে পাঁচকে তিনবার গুণ করতে হবে, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ হয়েছে, সেটা তো ঘন বলা হয়। এবার বদলেছে প্রথম নয়টি সংখ্যা, মানে নয় পর্যন্ত। এই সংখ্যাগুলো যদি আমরা ঘন বের করি এবং তার যদি গড় বার করি অনেকটা সময় লাগবে, মানে আমাদের প্রথমে ঘন বার করতে হবে, তারপর হচ্ছে তার আবার গড় বের করতে হবে, সেখানে ভুল হবে প্লাস সময় লাগবে। তার জন্য এখানেও একটা শর্টকাট নিয়ম আছে, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে লিখছি। এর নিয়ম হচ্ছে প্রথম এনটি সংখ্যার ঘনের গড়, ঘন সংখ্যা দিলে তার গড়টা একটা নিয়ম আছে, সেই নিয়মটা হচ্ছে যে এন এন যুক্ত ওয়ান স্কোয়ার বাই ফোর, এটা হচ্ছে যে এর নিয়ম। এখানে এন এর মান কোনটা হবে, প্রথম থেকে যতগুলো সংখ্যার ঘন বার করতে হবে। এখানে দেখো নয়টি সংখ্যা বলেছে, তাহলে আমরা এর উত্তরটা নিশ্চয় বের করি। এবার প্রশ্ন অনুযায়ী আমরা এই সূত্রটা এবার বের করব। আচ্ছা, এর গড় বের করব, তাহলে গড় সমান এখানে এন, এন এর মানটা কত, নয়, নয় যুক্ত এক স্কোয়ার বাই ফোর সমান দেখো নয় গুণ দশের স্কোয়ার, তাই তো হচ্ছে ফোর, পঞ্চাশ সমান দিচ্ছি, নয়ের জায়গায় নয় থাকছে, দশের স্কোয়ার মানে কত একশো, এটা ফোর। এবার দেখো এটা যদি আমরা এখানে কাটাকুটি করি, পঁচিশ দিয়ে চলে যাচ্ছে কাটাকুটি, চার পঁচিশ একশো, তাহলে পঁচিশ নয় দুশো পঁচিশ। তাহলে প্রথম নয়টি সংখ্যার ঘন গড় বেরোলো আমার কত, দুশো পঁচিশ। আশা করি বোঝা গেছে।